Rudrabarta Ranna Ghar আজকে দেখানো হবে নিরামিষ পনির। যেহেতু সামনেই ষষ্ঠী আসছে, ষষ্ঠীর দিন আপনারা অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি। এই নিরামিষ পনির বানাতে লাগছে 200 গ্রাম পনির, এক মুঠো কাজু বাদাম নিয়েছি, চালমগজ নিয়েছি 2 টেবিল চামচ, দুটো টমেটো মাঝারি সাইজের আর 1 ইঞ্চি আদাকে টুকরো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা আছে ফোড়নের জন্য। এগুলো আমি পেস্ট করে নেব। কাজু বাদাম আর চালমগজটা একটু প্রথমে শুকনো অবস্থাতেই গুঁড়িয়ে নেব, তাহলে আমাদের পেস্ট করতে খুব সুবিধা হবে। লাগবে এখানে আরও চিনি, ঘি, লবণ, কসুরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগবে, গরম মশলা আর দুধ লাগবে পরিমাণ মতো। দেখুন প্রথমে আমি শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, আদা। একটু ভেঙে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। অল্প করে দুধ দিচ্ছি, কারণ দুধটা দিলে খুব স্মুথলি পেস্ট হবে। এবার খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। দেখুন একদম মসৃণভাবে করতে হবে পেস্টটা। আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিচ্ছি পনিরটা ভাজবার জন্য, তাহলে আর পনিরটা কড়াই লেগে যাবে না বা ছিটকাবে না। পনিরটা হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এবার এর মধ্যে আমি হাফ চামচের একটু বেশি ঘি দিয়ে দিলাম। এবার কিছু গরম মশলা দেব, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। এবার পুরো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা খুব ভালোভাবে কিন্তু এই মশলাটা কষতে হবে, কারণ এর মধ্যে কাজু বাদাম আছে, একটু ঘন ঘন নাড়তেও হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম 1 টিস্পুন মতো কালারের জন্য, কারণ এর মধ্যে হলুদ ব্যবহার হবে না, গুঁড়ো লঙ্কাও ব্যবহার হবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনিটাও দিয়ে দিলাম, 1 চামচ মতো চিনি নিয়েছি, আর মশলা দেওয়া জল আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু এর টেস্ট বেশি হবে বা খুবই ভালো হবে। এখানে একটা তাওয়াতে আমি ড্রাই রোস্ট করে নিলাম কসুরি মেথি।
সুন্দরভাবে কষাতে হবে। দেখুন কষাতে কষাতে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। খুব ভালোভাবে কষিয়ে নেব, কোনো কিছু কাঁচা গন্ধ না থাকে। মশলাটা আমাদের কষানো হয়ে এসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো দুধ, মানে যতটা আপনারা গ্রেভি পছন্দ করবেন সেরকম দুধ দিতে হবে। আমি আমার প্রয়োজন মতো দুধ দিয়ে দিলাম, ওই 1 কাপের মতো আছে দুধ, কারণ পনির তো আর অনেকটা ঝোল থাকে না, এটা মাখা মাখা হয়। এবার গরম মশলা দিয়ে দেবো হাফ টিস্পুন মতো, অতিরিক্ত দিতে হবে না। সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ভালোভাবে ফুটে গেছে, ফোটার পরেই আমি কিন্তু পনিরটা দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে আমি একটু ফুটতে দেব। আমি কয়েকটা কিশমিশ দিলাম একটু টেস্টের জন্য, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমরা একটু কিশমিশ পনিরে পছন্দ করি বলে দিলাম। আর যে ড্রাই রোস্ট করা কসুরি মেথি ছিল সেটা একটু হাতে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এটা জানবেন যে পনির মানেই কিন্তু কসুরি মেথি মাস্ট, কসুরি মেথি দিলেই কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর এর ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। ব্যাস, আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। দেখুন কত সুন্দর কালার এসছে। এই রেসিপিতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ শেয়ার করবেন কিন্তু। পরিবেশন করে দিচ্ছি আমি পরোটার সাথে, আপনারা কিন্তু লুচি পরোটা যে কোনো সাথেই খেতে পারেন। আর এই নিরামিষ পনির কিন্তু অসাধারণ খেতে। আজকের মতো চলি, টাটা।